মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, এই যে সংসারের এত কাজ কাম সব ফেলে টেলে দিয়ে একেবারে বনবাসে চলে যাই। আমার যেহেতু দুইটা আন্ডা বাচ্চা আছে, এদের কথা চিন্তা কইরা না আর যাওয়া হয় না, কারণ গেলেই তো কোন আকাম করবে না কি করবে আবার, তার কোনো ঠিক ঠিকানা নাই। যাই হোক, ছোটবেলায় ডিসেম্বর মাস আসলে অনেক খুশি হয়ে যেতাম, কারণ ডিসেম্বর মানেই পরীক্ষা শেষ, স্কুল মাদ্রাসা বন্ধ, বাড়িতে বসে দুষ্টামি করো, আর না হয় কোথাও ঘুরতে যাও, বেড়াতে যাও, পড়াশোনার কোনো প্যারা নাই। আর পরীক্ষা শেষ মানে নানির বাড়ি যেতে হবে, নানির হাতে শীতে গরম গরম ধোয়া ওঠা পিঠা খেতে হবে, তাই না? এখন আর নানিও নেই, নানাও নেই, নানা নানির বাড়িতেও যাওয়া হয় নাই। তবে এখন আর বাবার বাড়িতেও যাওয়া হবে না, কারণ বাবাও নেই, মাও নেই, তাদের বাড়িতেও গিয়েও এরকম গরম গরম পিঠা খাওয়া যাবে না। আর আমার নিজের কথা কি আর বলবো, আমি নিজে তো এরকম শীতের পিঠা পুঠা বানাতে পারি না এখনও, তবে চেষ্টা করব। বাসায় পিঠা বানানো শিখতে হবে, আর নিজের হাতে পিঠা বানাবো, স্বামী বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, আসলে এটার মজাই আলাদা, তাই না? বাবার বাড়ি নেই, নানার বাড়ি নেই, কারো বাড়ি নেই, কোথায় গিয়ে খাবো বলেন? নিজেরাই বানিয়ে বানিয়ে খেতে হবে, কিছুই করার নেই। আমার সংসার জীবনটা মাত্র শুরু, মানে শুরু হওয়ার আগেই মা চলে গেল, আর শুরু হইল, তারপরে বাবা চলে গেল। আমার বাচ্চা কাচ্চারা আর নানা নানির আদর ভালোবাসা, নানা নানির হাতের পিঠা খাওয়া, নানির হাতে কত কি রান্না করে খাবে, মানে এইসব আর তাদের ভাগ্যে জুটলো না। আমাদের ভাগ্যে যাই জুটছে, কিন্তু আমার বাচ্চাদের ভাগ্যে আর তা হলো না। যাই হোক, সবই ওদের ভাগ্য, কপাল। ওরা হয়তো বা কপালে এসব লিখেই আনছে, কিছুই করার নেই, কি আর করবো। তো যাই হোক, আপনাদের ভাইয়া বিরিয়ানি খাইতে চাইছে, আমার ছেলেও বললো বিরিয়ানি রান্না করে দিতে, মাগরিবের আগে আগে আর কি, শেষ বিকেলে। তো চলে গেলাম বিরিয়ানি রান্না করার জন্য। চালটাকে আগে ধুয়ে সুন্দর করে শুকনো শুকনো করে নিছি, আর তারপর আমি মাংসটাকে বসিয়ে দিছি। মাংসটা সুন্দর করে আগে রান্না করে নিছি। আমার কাছে বিরিয়ানি রান্নাটা তেমন ঝামেলা হয় না, কেন জানি না খুব শর্টকাট মনে হয়, মন চাইলেই রান্না করে নেওয়া যায়। তো যাই হোক, মাংসটা রান্না শেষ করে আমি চালটাকে একটু ভেজে নিতেছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর আর কি চালটাকে ভেজে নিতেছি। আর যখন একটা শব্দ আসবে চাল ভাজা হয়ে গেছে, তখন আর কি গরম গরম মানে বলক ওঠা পানিটা দিয়ে দেবো। এই তো দিয়ে দিলাম। আর এখন মাংসটাও দিয়ে দেবো, সুন্দর করে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। সাথে দুই চারটা কাঁচামরিচ আর কি মাঝখান দিয়ে একটু অর্ধেক করে দিয়ে দেবো, যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো যাই হোক, আমি যেভাবে বিরিয়ানি রান্না করি না কেন, আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা খুব পছন্দ করে। বিরিয়ানিতে দই টই অনেক কিছুই দেওয়া হয়, তো আমি সব সময় হয় না, যখন হুট করে ওরা খেতে চায় তখন আমি শর্টকাট এভাবেই রান্না করি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment and share করে দেবেন। আর এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলোটা বন্ধ করে দেবো, আর বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।